শীতের মরশুমে বহু মানুষই ঝাড়গ্রামে ঘুরতে যান, কারণ এখানেতে গেলে হাতছানি দেয় শালবনের জঙ্গল, ডুলুং নদীর সৌন্দর্য, আরও কত কী। ঝাড়গ্রাম শহরের কাছে এখনকার রাজবাড়িও ঘোরার তালিকায় সামিল করতে পারেন। তবে এবার ঝাড়গ্রাম গেলে সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত একটি ছোট গ্রাম গোপীবল্লভপুর ঘুরে আসতে পারেন। তবে এটি কেবল ছোট কোনো গ্রাম নয়, বরং এটি একটি রহস্যময় ঐতিহাসিক মন্দির শহর, যা পৌরাণিক রামায়ণের সময় থেকে শুরু হয়েছে।
আমিও তো কোনোদিন শুনিনি।
বহু প্রাচীন এই মন্দির। এই মন্দিরে একবার আসলে মন ভরে মহাদেবকে নিজের মনের কথা জানালে তা একদিন অবশ্যই পূরণ হবে, এমনই কথা প্রচলিত আছে। ঝাড়গ্রাম থেকে 64 কিলোমিটার দূরে অবস্থিত সুবর্ণরেখা নদী, আর এই নদী পেরিয়েই রয়েছে এই রামেশ্বর শিব মন্দির। সুবর্ণরেখা নদীর এইরকম নাম দেওয়ার মূলেই রয়েছে এই নদীর বালিতে নাকি স্বর্ণ রেণু পাওয়া গিয়েছিল। বড্ড মায়াবী পরিবেশ এই মন্দির সংলগ্ন চত্বর। বহু প্রাচীনকাল থেকে এই মন্দির ঐতিহ্য বহন করে আসছে। কথিত আছে, রামচন্দ্র যখন 14 বছর বনবাসে ছিলেন সেই সময় নাকি এই মন্দিরের প্রতিষ্ঠা করা হয়েছিল। লোকমুখে এও শোনা যায়, শিব চতুর্দশীতে এই মন্দির স্থাপিত হয়। এই মন্দিরের ভিতরে রয়েছে দ্বাদশ শিবলিঙ্গ। তাই প্রতি বছর শিব চতুর্দশীতে এখানে মহা ধুমধাম করে পুজো পার্বণ হয়ে থাকে, মেলাও বসে। চলুন এবার মন্দিরটা একটু পরিক্রমা করে নেওয়া যাক। রামেশ্বর মন্দিরটি মাকড়া পাথরে উৎকল শৈলীতে তৈরি। এই মন্দিরের চারপাশ প্রদক্ষিণ করলেও দেখা যাবে পাথরের তৈরি নানান স্তম্ভ রয়েছে, যাদের ওপর বসে রয়েছে পাথরের তৈরি ছোট ছোট ষাঁড়। দেবাদিদেব মহাদেব যেখানেই থাকবেন সেই স্থানে গেলে অশান্ত মন আপনা আপনি শান্ত হয়ে উঠবে। ভক্তি এবং নিষ্ঠা ভরে মহাদেবকে পুজো করলে মনের সুপ্ত কামনা পূরণ করেন মহাদেব, এমনই মত প্রচলিত আছে।
মন্দিরের সামনে রয়েছে কুণ্ডু পুকুর। সিঁড়ি বেয়ে নামতে হয় এই পুকুরে। রোহিণী জমিদার অক্ষয় নারায়ণের ছেলে লক্ষ্মীনারায়ণ ষড়ঙ্গী মন্দির সংস্কার করে পুকুরে যাওয়ার জন্য সিঁড়ি আর ঘাট বাঁধিয়ে দেন। লোককথা অনুযায়ী জঙ্গলমহলের নয়াগ্রামের এই জায়গাটা গঙ্গ রাজার আমলে উড়িষ্যার ময়ূরভঞ্জের অন্তর্গত ছিল। সেখানকার রাজারা ছিলেন মারাঠাদের আশ্রিত। শৈবপন্থী মারাঠারা এই রামেশ্বর মন্দিরটি তৈরি করেছিলেন। আবার বলা হয় নয়াগ্রামের 16 শতকে চতুর্থ রাজা চন্দ্রকেতু সিংহ স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরটি নাকি নির্মাণ করেন। এছাড়াও জনশ্রুতি আছে যে সীতামা শিবরাত্রির দিন বালি মাটি দিয়ে 12টি শিবলিঙ্গ তৈরি করে পুজো করে সেটি যখন সুবর্ণরেখা নদীতে ভাসান দিতে যান, তখন নাকি দৈববাণী হয় যে এই শিবলিঙ্গগুলিকে মন্দিরে স্থাপন করার। আর তখনই রামচন্দ্র বিশ্বকর্মাকে দিয়ে নাকি এই মন্দির নির্মাণ করেন। খড়গপুর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে ও ঝাড়গ্রাম থেকে 64 কিলোমিটার দূরে সুবর্ণরেখা নদীর তীরে এই রামেশ্বর শিব মন্দিরের অবস্থান। ইতিহাস, গল্পকাহিনী সব এমনভাবে মিলেমিশে গেছে যে সত্য মিথ্যার জায়গাই নেই। মন্দিরের নির্মাণশৈলী এমন যে ভিতরে কোনো জানলা না থাকা সত্ত্বেও সকালে একটি নির্দিষ্ট সময় সূর্যের আলো প্রবেশ করে মন্দিরকে আলোকিত করে তোলে। এটি সেই 500 বছরের পুরানো কাঁঠাল গাছটি। এখানেতে ঢিল বেঁধে মানত করার রীতিও রয়েছে। মন্দিরের মধ্যে রয়েছে একটি ভোগ মণ্ডপ এবং একটি নাট মন্দির। নয়াগ্রামের বর্তমান রাজবংশের খরচেই দেবসেবা হয় এই মন্দিরে।
গর্ভগৃহের মধ্যে বসে মহাদেবকে পুজো দেওয়া যায়। রয়েছে এখানেতে 12টি শিবলিঙ্গ। জায়গাটি খুবই অন্ধকার, যদিও এখানেতে ছবি তোলা নিষেধ, তাও একটুখানি ভিডিও করলাম যাতে আপনাদের দেখাতে পারি। রামেশ্বর মন্দিরে যাওয়ার পথ আগে খুবই দুর্গম ছিল। তখন হাঁটা পথে অথবা গরুর গাড়ি করে নদী পেরিয়ে যাওয়া ছাড়া উপায় ছিল না। মন্দিরের চারিপাশে দেখুন বেশ কয়েকটি ঝামা পাথরের স্তম্ভ রয়েছে, আর তার উপরে রয়েছে ষাঁড়। সুবর্ণরেখা নদীর পাশে অবস্থিত রামেশ্বর মন্দিরটি খড়গপুর থেকে প্রায় 42 কিলোমিটার দূরে এবং ঝাড়গ্রাম শহর থেকে 65 কিলোমিটার দূরে। এই অঞ্চলটি ঝাড়গ্রাম থেকে দুমলা রেঞ্জ পর্যন্ত বিস্তৃত হাতি অঞ্চলের জন্য বিখ্যাত। রামেশ্বর মন্দিরের কাছে একটি অতিথি নিবাসও রয়েছে, চাইলে এখানেতেও থাকতে পারেন। আমাদের এর পরের গন্তব্য হচ্ছে ঝাড়গ্রামের চাঁদবিলা অরণ্যের মধ্যে অবস্থিত তপোবন। রামেশ্বর মন্দির দেখে গাড়ি নিয়ে তপোবনের দিকে এগিয়ে গেলাম। জঙ্গল শুরু হলো আর মাঝে একফালি লাল রাস্তা। লোকমুখে প্রচলিত এই স্থানেই নাকি দস্যু রত্নাকর মরা থেকে রাম নাম জপে পাপস্খলন করে বাল্মীকি হয়েছিলেন। ধ্যান করার সময় তার গায়ে উইয়ের ঢিবি হয়ে গিয়েছিল। লোক মুখে শোনা যায় এখানেই লব কুশ জন্মেছিলেন এবং বড় হয়েছিলেন। তবে সত্যি মিথ্যে বিচার না করেই বরং এই স্থান আমরা ঘুরে নিলাম। খুবই নিরিবিলি পরিবেশ।
রয়েছে উইয়ে ঢিবি, সীতা মন্দির, অনির্বাণ প্রজ্বলিত ধুনি। এখানকার পুরোহিতেরা কাঠকুঠোর যোগান দিয়ে তা নিরন্তর জ্বালিয়ে রাখেন। এখানে রয়েছে একটি হনুমানের মন্দির। আর এই চত্বর ধরে খানিকটা এগোলেই দেখা মিলবে সীতা নালা। বর্ষার পরে এতে ভালোই জল থাকে। আর অরণ্যে নুন দেওয়া মাটি খেতে নাকি হরিণও আসে। রামেশ্বর মন্দির থেকে ৮ কিলোমিটার দূরে তপোবন বাল্মীকি মুনির আশ্রম। রামেশ্বর থেকে তপোবনের দিকে যত এগোতে থাকবেন, জঙ্গল তত গভীর হতে থাকবে। অপূর্ব সুন্দর ভয় মিশ্রিত এক রোমাঞ্চকর অনুভূতি। ছোট্ট সাঁকোর তলাতে বয়ে চলেছে সীতা নালা। আর এই সাঁকোর ওপর দিয়েই আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম তপোবনের ভিতর। গভীর জঙ্গলের ভেতর অ্যাডভেঞ্চার করার জন্য একবার আসতেই পারেন। এই তপোবন আশ্রমটি লোকালয় থেকে ৫-৬ কিলোমিটার দূরে গভীর জঙ্গলে গড়ে উঠেছে। লোককথা অনুযায়ী বাল্মীকি মুনির আশ্রম এখানেতে নাকি আছে। এছাড়াও রয়েছে রাম সীতার মন্দির আশ্রম। চারিপাশের প্রাকৃতিক পরিবেশ মনকে শান্ত করে দেয়। এখানে রয়েছে সেই যজ্ঞকুণ্ড, যার আগুন নেভে না। এখানে চাইলে আপনারা কাঠ দিতে পারেন এই যজ্ঞের আগুনে। সময় পেলেই পর্যটকেরা মনের চাহিদা পূরণে ছুটে যান নানান প্রান্তে। সেরকমই একটি জায়গা এই ঝাড়গ্রামের তপোবন। ঝাড়গ্রামের এই জায়গাটিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রকৃতির অপার দান। সব থেকে বড় বিষয়, রামায়ণের সঙ্গে এই তপোবনের যোগ রয়েছে। ধর্মীয় মাহাত্ম্য এর পরতে পরতে জড়িয়ে রয়েছে। এটি রাম সীতার মন্দির। এখানেতে রাম সীতার মূর্তি রয়েছে।
এখানে রামচন্দ্রের দুই পুত্র লব ও কুশের জন্ম নাকি হয়েছিল এবং এখানে বাল্মীকি মুনির বসবাস ছিল, যেখানে আশ্রয় গ্রহণ করেন মা সীতা। নানা কাহিনী এই ক্ষেত্রকে ঘিরে জনমানসে প্রচলিত রয়েছে। এখানে দেখুন উইয়ের ঢিবি রয়েছে এবং এই পুরো রাস্তাতে যখন আমরা আসছিলাম রাস্তার ধারে ধারে প্রচুর উইয়ের ঢিবি দেখতে পেয়েছি। এখানে একটি শিবের মন্দির রয়েছে। মনে করা হয় মা সীতা বনবাসকালে শিবের পূজা করতেন। এখানেতে লবকুশের মূর্তি রয়েছে, যেহেতু এখানে নাকি লবকুশের জন্ম হয়েছিল। আর রয়েছে একটি ঘোড়া। মনে করা হয় এখানেই নাকি অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে বেঁধে রাখা হয়েছিল। জঙ্গলের মধ্য দিয়ে খানিকটা এগোলে দেখা মিলবে সীতা নালার। বর্ষার পরে এখানেতে ভালোই জল থাকে। মনে করা হয় লব কুশকে মা সীতা এই জলেই নাকি স্নান করাতেন। এছাড়াও এখানে রয়েছে তিলক মাটি পাহাড়, যে তিলক মাটি কপালে আঁকা হয় সেটি। চাইলে আপনারা এখান থেকে তিলক মাটিও নিয়ে যেতে পারেন। উঁচু লাল পাথুরে ঢিবি দেখলেই মনে হবে গনগনি গ্র্যান্ড ক্যানিয়নের মতন। এখানে দেখুন একটি উইয়ের ঢিবি রয়েছে এবং এই উইয়ের ঢিবি সারা জায়গা জুড়েই রয়েছে। আর সামনেই রয়েছে মুনি ঋষিদের থাকার জায়গা। তপোবনের মানে হলো যে বনে মুনি ঋষিরা তপস্যার জন্য আশ্রমে থাকতেন। সেদিক থেকে এই সুন্দর জায়গাটা তপোবনেরই উপযুক্ত। তার সাথে রামায়ণের যোগসূত্র থাকুক আর না থাকুক, আমার তপোবন এবং রামেশ্বর মন্দিরের গল্প আজ এইটুকু। খুব তাড়াতাড়ি আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবে।